প্রথমেই সকলকে জানাই রমজান মুবারক। কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন ঘড়িতে ওই মোটামুটি পাঁচটা মতো বাজে। সেহরি খাওয়ার পরে আর শোয়ার হয়নি। সেহরি খেয়ে তারপর নামাজ পড়ে একটু কোরআন শরীফ পড়ে তারপরে চলে এসেছিলাম আমার এই কাজটা করতে। ভয়েস ওভারটা করতে করতে দেখছি ভোর থেকে সকাল হয়ে গেছে। তাই পুচকুর আবার আজকে স্কুল আছে, তাই জন্য আর উঠিনি। সাতটায়ও বেরিয়ে যাবে। এবার আমি যদি একটু ঘুমিয়ে যাই তাহলে আর উঠতে পারবো না, তখন সমস্যা হয়ে যাবে। তাই জন্য একেবারেই জেগেছিলাম। তাই ভাবলাম জেগে যেখানে আছি ঘরের ঝাড়ুটা আর ঘর মোছাটা করে নিই। আর এদিকে আমিও আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, পুচকু ওদিকে স্নানে গেছে। ওকে আজকে আবার একটু শাড়ি পরিয়ে দিতে হবে, স্কুলে একটা ফাংশন আছে। তো ভাবলাম ও যতক্ষণ না পর্যন্ত স্নান করছে ততক্ষণ না পর্যন্ত আমি একটুখানি ঘরটা মুছে নিই ঝটপট। এমনিতে আমি ওদের দুজনকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে ঘর ঝাড় মুছগুলো করে নিই, কারণ সকালবেলায় তো রান্না থাকে, সেটা করতে করতে টাইম হয়ে যায়। আর এখন তো দুজনের দুই রকম টাইমে স্কুল, তাই একজনকে রেডি করিয়ে দিয়ে আবার আরেকজনকে রেডি করাতে হয়। তো এইভাবেই চলছে আর কি দিনগুলো। আর এখন এই তো ঘরটা ঝটপট মুছে নিই, না হলে আবার ওদিকে দেরি হয়ে যাবে। আর এই নতুন বাড়িতে এসে নিজের কাজগুলো আমি নিজেই করি, সব কিছু নিজে হাতে গোছানো থেকে শুরু করে পরিষ্কার করা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে বাসন মোছা, সবটাই আমি নিজের হাতেই করি।
নাইনের দিন হয়ে গেলে আমার বার্থডে।
হুম, সত্যি?
হ্যাঁ
ও, আমি তো জানতামই না। ও, তুমি খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি।
এবার ফোর ইয়ার্স কমপ্লিট হয়ে যাবে, মানে আমি বড় হয়ে যাবে, তাই তো?
Yes, yes, আমি আমি তো বড় হয়ে যাব। ঠিক আছে, কাঁদি।
তুমি তো মাম খাওনি এখনো, মাম খেয়ে এসো। বড় হওয়ার কথা শুনে এমনি সে কি মজা, কিন্তু ও তো আর জানে না বড় হলে কত জ্বালা, এই বয়সটা যে কি ভালো সেটা যদি বুঝতো তাহলে তো হতোই। তো তারপরে এই যে পুচকুকে এইভাবে রেডি করিয়ে দিয়েছি আমি, ও একদমই ভালো করে সাজতেই চায় না, কোনো রকমে জোর করে একটুখানি রেডি করিয়ে দিয়েছি। তারপরে এই যে ইনি এখানে এসেছে নিজে নিজে ব্রাশ করবেন, কত নাটক যে করবে, কিন্তু ব্রাশটা আলটিমেটলি আর করা হবে না। তো ফাইনালি ব্রাশ করে এখন আজকাল নিজেই রেডি হয়ে যায়, ড্রেসটা নিজেই পরে নেয়, পরে এখন ও পাপার সঙ্গে চলে গেল, ওর পাপা ওকে স্কুলে নামিয়ে অফিসে চলে যাবে। আর এদিকে আমি ভাবছি আজকে ইফতারের স্পেশাল কী করা যায়, তাই জন্য একটুখানি ময়দা, একটু কালো জিরে, নুন আর একটু তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপরে একটুখানি জলে চিনি গুলে রেখেছি, ওটা দিয়ে মেখে নেব। আর এদিকে মাছটা ভেজে নিচ্ছি, কারণ মাছের ঝোলটা এখনই করে নেব, কারণ ও বেলা করতে গিয়ে না আর মানে সময়ে হচ্ছে না আমার। ওই জন্য ভাবছি যতক্ষণ মানে যখন যে টাইমটা পাবো সেই টাইমটাই আর কি ইউটিলাইজ করে করে নেব। তো এখন এই যে ময়দাটা মেখে নিচ্ছি, মেখে রেখে এবার পুরটা বানাবো। তো ঘরে একটুখানি চিকেন ছিল, সেটা দিয়ে আজকে বানাবো। তো রোজ রোজই মনে হয় আজকে ইফতারে কি বানানো যায় একটু স্পেশাল করে। আসলে সারাদিন সবাই রোজা থাকার পরে যদি কিছু একটা স্পেশাল বানানো যায় না, সবার মুখের হাসিটাই আলাদা হয়ে যায়, নিজেরও ভালো লাগে। একটু খাটনি হয় তবে তবুও এটা একটা আলাদাই বরকতের মতো আর কি, যে রোজার সময় যতই কাজ করি না কোনো ক্লান্তি আসে না শরীরে, অনেকটা সময় ধরে কাজ করা যায় আর কি। আমি নিজে দেখেছি এই জিনিসটা। অন্য সময় কিছু কাজ করতে গেলে মনে হয় করছি করবো এরকম করে একটু বসে যাই, কিন্তু এই সময় মানে গাড়ির মতো চলতেই থাকি। তো যাই হোক, এখানে একটু তেল নিয়েছি, তেলে লং সামান্য একটুখানি তেল নিতে হবে এবং তার মধ্যেই চিকেনটা দিয়ে দিতে হবে। চিকেনটা দিয়ে দেওয়ার পর একটুখানি ভিনিগার দিয়েছি যাতে গন্ধটা চলে যায়। আর তারপর একটু পেঁয়াজ কুচি, একটু চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে এলে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর তার সঙ্গে একটু ক্যাপসিকাম দিয়ে দিতে হবে। দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তবে চিকেনের পিসগুলো আমার একটু বড় মনে হয়েছে, তোমরা যদি চাও তাহলে ছোটো ছোটো করে করতে পারো, তাহলে আরও টেস্টি হবে জিনিসটা আর কি। তো আমি প্রথমে বুঝতে পারিনি, এমনি এক্সপেরিমেন্ট হিসেবে করছিলাম, তাই জন্য আর কি পিসটা বড় বড় হয়ে গেছে। তো তারপরে একটুখানি পিৎজা পাস্তা সস দিয়ে দিলাম একটু কিছুক্ষণ ভাজার পরে। আর হ্যাঁ, নুন আর গোলমরিচটা দিয়েছিলাম। তো তারপরে এবার একটুখানি মেয়োনিজ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নিলে রেডি হয়ে যাবে পুরটা। এবার এটা একটু ঠান্ডা হলে তারপরে এটা বানাবো, কিন্তু তার আগে আবার অ্যামিকে স্কুলে আনতে যেতে হবে, তাই জন্য একটু তাড়াহুড়োই করছিলাম। এদিকে মাছের ঝোলটাও আমার হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আমি এলে অন্ততপক্ষে মাছের ঝোল দিয়ে ভাতটা দিতে পারবো। আর এদিকে সঙ্গে সঙ্গে আদাটাও বেটে নিয়েছি, সেদিন যে কেটে রেখেছিলাম ওটা বেটে নিলাম। নেওয়ার পরে এবার ঝোলটা নামিয়ে নেব। নিয়ে স্নান করে নিয়েছি, কিছু জামা কাপড় দেওয়া ছিল ওয়াশিং মেশিনে, তো সেটাকে এবার মেলে দিয়ে যাব, তাহলে এই কাজটাও হয়ে যাবে। আর আমাদের এই বাড়ির ওয়াশিং মেশিনটা না বাইরে পয়েন্ট করা ছিল, তাই বাইরে রাখা হয়েছে। তোমরা চাইছো অনেকে যে ঘুরে দেখাতে, মানে হোম ট্যুর দিতে, খুব শিগগিরই আমি আনবো, কিন্তু একটু সময় চেয়ে নিচ্ছি আর কি।
আমাদের বাড়িটা
তো এদিকে একটুখানি সন্ধ্যাবেলায় ইফতারের জন্য ঘুগনি করে নেব, তাই জন্য একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। ওদিকে আলু আর একটু মটরটা সিদ্ধ করেই রেখেছিলাম সকালবেলাতে, আর একটুখানি মটর তুলেও রেখেছি যাতে পরের দিনের জন্য একটা কিছু প্ল্যান করে রেখেছি যে তুলে রেখেছি। আর এদিকে মশলাটা কষে এসেছে, এবার ডালটা দিয়ে দেবো। মানে ডালই হয়ে গেছে আর কি, এতটাই সিদ্ধ হয়ে গেছে যে আমার এই ঝোল ঝোল ভালোই লাগে খেতে, একদম ঘুগনিটা তো একদম স্ট্রিট স্টাইল হয়ে গেছে। তো এবার এটা ফুটে এলেই একটু ভাজা গরম মশলাটা দিয়েই নামিয়ে দেবো।
ব্যাস এদিকে এটাও রেডি হয়ে গেল, একটু নিশ্চিন্ত হয়ে গেলাম। এবার যাচ্ছি অ্যামিকে নিয়ে আসতে। সকালবেলা তোর পাপা দিয়ে আসে, ওই বেলাটায় আমি আর যাই না, আর এই বেলাটায় আমি আনতে যাই। তো এখান থেকে একটা টোটো ভাইকে ঠিক করা হয়েছে, ওই নিয়ে আসা যাওয়া করে আর কি। অ্যামির একটা ফ্রেন্ডও আছে, ও আসে আমাদের সঙ্গে যায়, কিন্তু ওরা নেই আজকে, তাই জন্য আমি একাই যাচ্ছি। আর এদিকে নতুন করে ফুল লাগানোর জন্য করে রেখেছি।
চকলেট দেবো?
হ্যাঁ, আজকে ব্যাগ করে অনেক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর একটা কেক হাতে দিও।
ওয়াও, কি দিয়েছে গোটা!
দাঁড়াও আমি দেখছি।
অ্যামিকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে নামাজ পড়ে চলে এসেছি সন্ধ্যে স্ন্যাক্সটা প্রিপারেশান করার জন্য। তো ময়দা তো মাখায় রাখা ছিল, এখন এটাকে একটুখানি বড় করে গোল করে নেব এবং এটাকে একটা কি কাইন্ড অফ বলবো বলো তো, পকেট, চিকেন পকেট রোল টাইপেরই বানাবো কিছু একটা। তো এরকম কিছু একটা ভেবেছি মাথায়, তো সেটা দেখা যাক কত দূর কী হয়। তো যাই হোক, এই ময়দাটা না বেলা খুবই টাফ, এখানে তো একদমই একটু যেহেতু বড় হবে তাই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি। তো এটাকে এবার ভালো করে বেলবো, বেলে তারপরে কেটে একটা শেপ দেবো, এরকম একটা মাথায় আছে আর কি। দেখা যাক কত দূর কী করতে পারি আর কি। তো যাই হোক, ইফতারের সময় নতুন নতুন খাবার বানাতে তো খুবই ভালো লাগে, তো একটু খাটনিই হয়ে যায় আর কি। তো যাই হোক, অন্য সময় কিন্তু এগুলো একদমই মাথায় আসে না, আর করতেও ইচ্ছে করে না। তো এই যে এভাবে কেটে নিয়েছি, তো ওখানে হচ্ছিল না, তাই একেবারে এই পিঠেটার উপরে নিয়ে নিয়েছি, যেটাতে আমি রুটি বানাই আর কি। আর পা সাইডেরগুলো কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, কারণ এগুলো দিয়ে আমি এখন না নিমকি বানিয়ে ফেলবো, আর সেটা পরের দিন কাজে লাগিয়ে দেবো। চাট ফাট বানিয়ে নেব, তাহলে ভালো লাগবে খেতে। তো কালকে টেনশনটাও চলে গেল আমার। আর এখন এই যে পুরগুলো দিচ্ছি, আর দু একটা বানানো হয়ে গেছে। এবার তোমাদের সঙ্গে কীভাবে বানালাম সেটাই শেয়ার করছি আর কি। তো এই যে একটুখানি করে দিয়ে তারপরে একটু মজরেলা চিজ দিয়ে দিয়েছি, যেহেতু আমি পিৎজা করব তাই জন্য এই জিনিসগুলো সব ঘরেই রেখে দিয়েছি আর কি। তো মজরেলা চিজ খুব সামান্য পরিমাণে দিয়েছি, খুব একটা বেশি দিইনি। তো যাই হোক, তারপর অরিগিনো, হ্যাঁ অরিগিনো দিলে খুব ভালো হতো, কিন্তু আমার কাছে ছিল না তাই দেওয়া হয়নি। তবে দিলে খুব ভালো ফ্লেভার আসতো আর কি। ওই আমরা ডমিনোজে একটা খাই না, কি পকেট বলে ওটাকে, আমার ঠিক মনে পড়ছে না, পিঠে বা ওই কাইন্ড অফ কিছু একটা বলে, ভেজ, ভেজ খুব সুন্দর হয় ওটা খেতে। তো ওরকমভাবে বানাবো ভাবলাম। তো এবার যেহেতু বললাম তখন যে চিকেনটা না একটু মোটা করে কাটা হয়ে গেছে আমার, তাই জন্য এরকম মানে বেরিয়ে আসার মতো হয়ে যাচ্ছে, কিন্তু ছোটো ছোটো করে কাটলে এমনটা আর হবে না। তো যাই হোক, এইভাবে ফর্ক দিয়ে দিয়ে একটুখানি কেটে কেটে দিচ্ছি, যাতে দেখতেও সুন্দর লাগে আবার চেপেও থাকে। তো এইভাবে করে বাকিগুলো সব করে নেব।
তো প্রথমটা একদমই ভালো হয়েছিল না, দ্বিতীয়টা মোটামুটি হয়েছে, তারপরে বাকিগুলো এরকম খুব সুন্দর করে হয়েছে। তো তারপরে এইগুলো কেটে নিচ্ছি, সব সাইডগুলো কেটে এবার এগুলো ভাজতে বসিয়ে দেবো। তো এক কাজে আমার দুই কাজ হয়ে গেল, বেশ ভালো হলো। তো এই যে এটাও হয়ে গেছে, এবার এগুলোকে একটুখানি ডিপ ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য, কারণ এখন তো আর ভাজবো না, ভাজতে অনেকটাই দেরি আছে। তো ওই জন্য কাজ যত তাড়াতাড়ি হয়ে যায় না তত তাড়াতাড়ি ভালো লাগে, নাহলে শেষ মুহূর্তে গিয়ে করতে গিয়ে না খুব প্যানিক হয়ে যায়। আমার তো প্রচণ্ড পরিমাণে হয়। আর আজকে সেই কখন উঠেছি ভোরবেলায় তিনটের সময়, তারপরে তার ঘুম হয়নি, তাই চোখগুলো একদম ঢুলু ঢুলু করছে, আর মানে পেরেই উঠছি না আমি। ভাবছি কি একটুখানি রেস্ট নেব, কিন্তু রেস্ট নিতে গেলে আবার এদিকে হবে না। তো যাই হোক, এটা করে তারপরে রুটিটাও বানিয়ে ফেলবো সঙ্গে সঙ্গে, তারপরে গিয়ে একটুখানি রেস্ট নেবো এক ঘন্টা দেড় ঘন্টা। তো আর সত্যিই পারছি না, খুবই কষ্ট হয়ে গেছিলো কালকে। আর প্রথম রোজা আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে সবার সঙ্গে। পুচকু একটুখানি কষ্ট হয়েছে, বাট ও যে করতে পেরেছে এটাই মানে খুবই ভালো লাগছিল। তো যাই হোক, এবার এগুলোকে ভেজে তুলে নেব। আর এরপরে তো আবার বাড়ি যাওয়ার আছে, তারপরে শপিং আছে, অনেক কিছুই আছে। ঈদ আসা মানেই শপিং তো লেগেই আছে। তারপর আবার পুচকুর বার্থডেও চলে এসেছে সামনে। তো তারপরে এখন এই লাস্ট মোমেন্টে এটা ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলেই আমি চলে গেছি ওদিকে অজু করতে। আর পুচকুকে দায়িত্ব দিয়ে গেছি এখানে ইফতারটা সাজাতে। আমার যে কী ভালো লাগছে, নিজের কাজটা পুচকু পেয়ে গেছে এখন। তো নিজের ছোটোবেলাটাকেই দেখতে পাচ্ছি আমি চোখের সামনে, যে আমি ঠিক এভাবে এই বাড়ির বাকি সদস্য সবার জন্য প্লেট বাড়তাম। তখন আমাদের ওই একটা একটা করে সবার মানে সিঙ্গেল প্লেট দিত, বাট আমরা এখানে দুজন আছি বলে আমরা সব একসঙ্গে নিয়েই বসি আর কি। তো এটাও একরকম ভালো লাগা, ভালো লাগে। তো এখানে ঘুগনি করে নিয়েছি, তারপরে সব পেঁয়াজ শসা সব কেটে নিয়েছি, লঙ্কা কুচি করেছি, লেবু টেবু দিয়ে সব নিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। আর ওদিকে দু রকমের শরবত হয়েছে, কারণ কালকে তিন রকমের শরবত করে একদমই খেতে পারিনি। আর এদিকে আমির কাণ্ড দেখো, কিছুতেই ও ফুল প্যান্টটা পরলো না, হিজাব পরে নিয়েছে হাফ প্যান্ট পরে। তোকে যেই বললাম যে তুমি তো হাফ প্যান্ট পরে আছো, আর অমনি না হিজাবের মধ্যে নিজের পাটা ঢুকিয়ে নিয়েছে জানো, মানে এত বুদ্ধি ওর। তো যাই হোক, ইফতারের আগে আমরা সব দোয়া পড়ছিলাম। আর এই তো আর দুটো রোজা হয়ে গেল, এরকম করে দেখতে দেখতে বাকি আঠাশটা রোজাও কমপ্লিট হয়ে যাবে। তো আজান দিয়ে দিয়েছে এখন। একসঙ্গে বসে ইফতার করা যে কী শান্তি লাগে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এভাবে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সহি সালামত রাখে, এটাই প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি সব সময়। তারপরে নামাজ পড়ে এসে এবার সব কিছু গুটিয়ে <laughs> রেখে দেওয়ার পালা। তো তারপরে একটুখানি রেস্ট নেব এবার।
আর অ্যামিকে তো পড়তে বসানোর কথা ভুলেই গেছি। হ্যাঁ, তো কী করবো বলো, ভালো লাগে না আর রোজার পরে আর একদম ইচ্ছে করে না পড়াতে। তো যাই হোক, যা স্কুলেও মোটামুটি ভালোই পড়াশোনা করে ম্যামের সঙ্গে। আর কি যে দুষ্টু হয়েছে দেখো না, এত দুষ্টু, সব সময় সবার পিছনে লাগে। দেখো এবার ওর পাপার পিছনে লাগবে। সব সময় সবাইকে একদম অস্থির করে রেখে দেয়। ওই দেখো, দেখেছো? ঠিক আছে, চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। কেমন আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও। আসছি, সবাই সবার জন্য দোয়া করো, সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো।
কি সাজিয়ে দিয়েছে পাপা ওটা তোকে?
বাবা বউ সাজিয়ে দাও। ওই বছর
পাপা কিচ্ছু পারে না। কি করে দিলে এটা?
তাই তাই মহারাষ্ট্রিয়ান।
এ বাপরে বাপরে, কে রে
ভারত ভার্সেস এই যে যামিনী রায়ের সেই শাড়িগুলো হয় না, ওইরকম লাগে।
কেমন করছে দেখো, মুখটা কেমন করছে দেখো।
কালকে ভারত বনাম অস্ট্রেলিয়া।